আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও হাজির হয়ে গেছি আরেকটি মেশিন নিয়ে। এটা হচ্ছে mini tiller. আপনারা জানেন আমরা প্রচুর পরিমাণে mini tiller সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আপনারা এই mini tiller উপরে সরকারি ভর্তুকির মাধ্যমে কিন্তু mini tiller আপনারা নিতে পারেন এই জনতা ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। তো দর্শক, আজকে mini টিলারের বিস্তারিত বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, সকলে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এই যে যে mini টিলারটা আপনারা দেখতেছেন, এটার মধ্যে আমরা ব্যবহার করছি একটা চার হর্সের একটা ইঞ্জিন, যেই ইঞ্জিনটা ডিজেল ইঞ্জিন। তো ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে আপনাদের স্থানীয় যে কোনো জায়গাতে কিন্তু সমস্যা হলে আপনার মেরামত করতে পারবেন না। আপনারা জানেন যে পেট্রোল ইঞ্জিনগুলোতে আপনার খুব সহজেই কিন্তু ডিস্টার্ব হয়, খুব সহজেই ধুলাবালি টানে, যার কারণে কিন্তু ডিস্টার্বটা বেশি হয়। কিন্তু সেই জায়গায় আমাদের ডিজেল ইঞ্জিনে কিন্তু সেই সমস্যাটা নেই। ডিজেল ইঞ্জিন যে কোনো জায়গাতেই কিন্তু মেরামত সম্ভব। আর তাছাড়াও আমাদের যে মেশিনটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি। এর জন্য কিন্তু আপনার এটার জন্য মেনটেন্যান্সের জন্য আলাদা কোনো খরচেরও নাই। তো যেই জায়গাতে চিন্তা করা যায় যে আলাদা কোনো ধরনের কোনো প্রবলেম হইলে কিংবা কোনো ধরনের কোনো সার্ভিসের প্রয়োজন হইলে সরাসরি কিন্তু আমাদের থেকেও সার্ভিসটা নিতে পারবেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের মেশিনে। আর তাছাড়াও যদি আপনারা নিজেরাও যদি মেরামত করতে চান, স্থানীয়ভাবে যে কোনো জায়গাতে মেরামত করতে পারবেন, কারণ এটার মধ্যে একবারে সহজ যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে স্থানীয়ভাবে। আর আমরা লোকালিভাবে যেগুলো তৈরি করি এগুলো কিন্তু সার্ভিসও আমরা লোকাল থেকেই করাতে পারি। অন্যদিকে আমরা চাইনিজ যে mini টিলারগুলো দেখি, এই mini টিলারগুলো কিন্তু অনেক সমস্যা। অনেকেই বলেন যে ভাই কিনে ঠকছি। ভাই এটার কারণ হচ্ছে আপনারা যে ইঞ্জিনটা দেখেন যে mini টিলারে, ওইটার ইঞ্জিনে শক্তি কিন্তু তত বেশি নাই, যার কারণে দেখা যায় যে ওটা কিন্তু লোড নিতে পারে না, মাটিতে দিলেই ইঞ্জিন দাঁড়িয়ে যায়। আরও যে সমস্যাটা, আমাদের দেশে যে mini টিলারগুলো চলে এগুলো বেশিরভাগই কিন্তু মাঠের মধ্যে, তো এটা কিন্তু প্রচুর ধুলা টানে। তো ধুলা টানার কারণে ওইটার ইঞ্জিন কিন্তু জাম করে যায়, খুব সহজেই প্লাগে কিন্তু প্রবলেম দেখা দেয়। মোটর সাইকেলে যেমন প্লাগ থাকে, ওইটাতে কিন্তু সেই ধরনের প্লাগ থাকে, কিছুদিন পর পর প্লাগ নষ্ট হয়ে যায়। তারপরে ওটা স্টার্ট করার যে দড়ির যে সিস্টেমটা, দড়িটা কেটে যায়, স্প্রিং কেটে যায়, এটা একটা মানে নিত্যদিনের একটা প্রবলেম ওই মেশিনগুলোর। কিন্তু এই মেশিনের ক্ষেত্রে কিন্তু সেই প্রবলেম নাই। আর এটা সহজে বেল্ট দিয়ে ব্যবহার করানোর কারণে সেই ঝামেলাটাও কিন্তু নাই। আরও যদি দেখি আমাদের mini tiller যে ফাল ব্যবহার করানো, এই ফালটা কিন্তু লোকালে তৈরি, যার কারণে কোনো সমস্যা নাই। আমরা ফালগুলো তৈরির পরে কিন্তু প্রচুর পরিমাণে টেম্পার করি, হাই টেম্পার করা, যার কারণে খুব তাড়াতাড়ি ক্ষয় হয় না। কিন্তু অন্যদিকে যে চাইনিজ mini টিলারগুলো, এগুলার কিন্তু ফালগুলো খুবই নরম টাইপের দেখা যায়, যে সর্বোচ্চ আপনার দুই মাস পরেই কিন্তু দেখা যায় ক্ষয় হয়ে যায়। তো দর্শক, আপনারা যে মেশিনটা দেখছেন এটা অনেকে অর্ডার করতে চান, অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো, এই নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় আপনি মেশিন হাতে পেয়েও টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।